আলাইকুম। হ্যাঁ, teddy bear B D dot com থেকে আমি এই teddy বিয়ারটা কিনছি। এটা অনেক সুন্দর দেখতে অ্যান্ড এটা অনেক বড়, প্রায় একটা মানুষের সমান। এত বড় একটা teddy বিয়ার, এটা delivery দিতে পারবে কিনা এটা নিয়ে একটু ওরিড ছিলাম, কিন্তু teddy bear B D dot com just সুন্দর মতো delivery দিতে পারছে। Thanks, অনেক অনেক ধন্যবাদ এবং আমাকে টেনশন ফ্রি রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। সামনে দশই February teddy bear day, happy teddy bear day.
প্রিয় মানুষটার প্রতি আরেকটু ভালোবাসা বাড়িয়ে তুলুন ছোট্ট একটি উপহারের মাধ্যমে। আমাদের এই teddy বিয়ারগুলো পেতে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। এই ঈদে প্রিয় মানুষটিকে এভাবেই খুশি করতে চাচ্ছেন কি? সব মেয়ে কিন্তু আইফোন, গোল্ড, নেকলেস গিফট চায় না। বিশেষ দিনকে ঘিরে প্রিয় মানুষটির জন্য এভাবেই সারপ্রাইজ করতে আমাদের কাছে চলে এসেছেন। আপনি আমাদের এই সুন্দর সুন্দর teddy বিয়ারগুলো দিয়ে আপনার প্রিয়জনকে সারপ্রাইজ দিতে পারেন। আপনি জানেন কি ভালোবাসার মানুষকে এভাবেও খুশি করা যায়? প্রিয় মানুষটির জন্মদিন, অ্যানিভার্সারি, স্পেশাল দিনটি হোক আরো স্পেশাল। আপনি কি জানেন গিফট একটা মানুষের মনের কতটা প্রভাব ফেলে? এমন স্পেশাল অনুভূতি আমরা আপনাকে তৈরি করে দিচ্ছি। আমাদের কাছে এই teddy বিয়ারগুলো বিভিন্ন রকমের সাইজ ও কালার অ্যাভেলেবেল আছে। প্রিয় মানুষটার প্রতি আরেকটু ভালোবাসা বাড়িয়ে তুলুন ছোট্ট একটি উপহারের মাধ্যমে। আমাদের এই teddy বিয়ারগুলো পেতে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।